ওয়াকুন্না নাখুদু মাল খাইদিন। তিন নম্বর যারা জাহান্নামে যাবে তাদের একটা দোষ হচ্ছে, তিন নম্বর যারা যাবে জাহান্নামে তাদের একটা দোষ হলো তারা ইসলাম কায়েম হোক, ইসলাম কায়েম হোক, কোরআনের আইন এই সমাজে চালু হোক, এটা তারা চায় না। এরাই একদল টুপিওয়ালা, একদল পাগড়িওয়ালা, একদল পাঞ্জাবিওয়ালা, একদল হাজী সাহেব, একদল বক্তা, একদল হুজুর, একদল পীরে মোকাম্মেল, এরা ইসলাম কায়েম চায় না, এরাও যাবে দোজখে। এ জাতীয় হুজুর, এ জাতীয় ইমাম, এ জাতীয় পীর, এ জাতীয় বক্তা আমাদের দেশে, জোরে বলেন, আমি লোকের দোষ দেই না, আমাদের কারণেই আমরা মারি খাচ্ছি। একদল হুজুর এই দেশে ইসলাম কায়েম হোক, একদল হুজুর এই দেশে ইসলাম কায়েম হোক চাই না, তারাও চায়, তারাও চায় গোলেমালে যাবে দিন, ফাঁকিতে চলবে কতদিন, এই জন্য ওরা গোলেমালে চলতে চায়। এই গোলেমালে চলা পাটি আমাদের সমাজে, জোরে বলেন, মসজিদের ইমামগুলো, মাদ্রাসার শিক্ষকগুলো যদি আল্লাহর দিন কায়েমের জন্য ময়দানে নামতো, খোদার কসম এই দেশে ইসলাম কায়েম হওয়া সহজ হয়ে যেত। তিন দরবেশের কথা বলে আমি শেষ করি। তিনজন দরবেশ ছিল জগৎ বিখ্যাত দরবেশ। এই তিনজন দরবেশ তৈরি করেছিল আমেরিকা। তিনজন দরবেশ তৈরি করেছিল কে? আমেরিকা। এই লোকগুলো উঠতেছে, ঠিকই উঠতেছে। কেন? আমি বলেছিলাম কয়টা পর্যন্ত? 12:30 পর্যন্ত। এখন তো 12টা বেজে 8 মিনিট 40 মিনিট হয়ে গেছে। এই জন্য ওনারা বলতেছে, হুজুর আপনি ঘড়ি না দেখলি আমরা ঘড়ি ঠিকই। এই জন্য ওনারা চলে যাচ্ছে। সুতরাং আমার আর কথা শেষ করতে 40 বাজে, আর 10 মিনিট, এই 50 মিনিট, আর 10টা মিনিট আপনারা যদি ভিক্ষা না দেন তাহলে একসঙ্গে চলে যান। যারা যারা উঠবেন একসঙ্গে উঠবেন। এই 10 মিনিটের ভিতরে যদি মনে করেন হুজুর 10 মিনিট থাকার আমার সময় নেই, একসঙ্গে ওঠেন। একসঙ্গে উঠে গেলে আমরা আলোচনা করব। না না, যারা যারা উঠবে উঠে নেক। আমার কথা শেষ করতে আর 10টা মিনিট সময় লাগবে, দেবেন না? দেবেন না? এই বিশাল কাফেলারে নিয়ে দোয়া হবে। এত বড় মানুষের দোয়ার জীবনে হতেও পারে, নাও হতে পারে। আমেরিকা দরবেশ বানাইছে কয়জন? একজন রাশিয়ান, একজন জাপানি, আর একজন আমেরিকান। তিনজন যুবককে আল আজহার বিশ্ববিদ্যালয়ে পাঠিয়ে দিল। আল আজহার বিশ্ববিদ্যালয় মিশর।
সেখানে পাঠাই তাদের দরবেশ বানানো হলো, মাথায় টুপি হলো, মুখে দাড়ি হলো, তারপরে গায়ে পাঞ্জাবি হলো, তারপরে কোরআন পড়তে শিখলো, হাদিস জানতে শিখলো, হাদিস পড়তে শিখলো, কিন্তু জাতিতে তারা ভণ্ড। জাতিতে তারা কি? এই ভণ্ড তিনজন আমেরিকায় চলে গেল। আমেরিকার সরকার বিশাল আকারের টাকা তাদের দিল আর বলে দিল, যাও পাসপোর্ট করে মুসলমানের নাম নিয়ে মদিনায় যাও, তোমাদের টার্গেট হয় রসুলের লাশ চুরি করবে, নাই রসুলের লাশটা মাটির সঙ্গে মিশাইয়ে দেবে। কারণ মুসলমানরা গর্ব করে নবীর লাশ মাটিতে খায় না। এ কথা কি মুসলমানদের না আল্লাহ? জোরে বলেন, একথা মুসলমানদের না আল্লাহর? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ পাক বলেন, নবীদের লাশ মাটিতে খাবে না, হাফেজের লাশ মাটিতে খাবে না, হাফেজের সব লাশ মাটির সঙ্গে মিশে যাবে, কিন্তু হাফেজের সিনাটা মাটির সঙ্গে মিশবে না। কারণ ওই সিনার ভিতরে আল্লাহ কোরআন রেখে দিয়েছে, এই কোরআনওয়ালা সিনা মাটি খাইতে পারে না, মাটির সে ক্ষমতা দেওয়া হয়নি। শহীদের লাশ মাটি খাইতে পারে না। আমার ভাইয়েরা, তিন যুবক দরবেশ সাজিয়া, ইসলামের দুশ্মন সাজিয়া পাসপোর্ট নিয়ে আসলো কোথায়? মদিনায়। মদিনার রসুলের রওজার পাশে একটা ছোট্ট কামরা ভাড়া করলো। ওই সময় নুরুদ্দিন ছিলেন ওই দেশের খলিফা, জামালউদ্দিন ছিলেন প্রধানমন্ত্রী। কেউ বলেছে জামালউদ্দিন ছিলেন খলিফা আর নুরুদ্দিন ছিলেন প্রধানমন্ত্রী। দুইজন ইসলামী কায়দায় দেশ শাসন করে। একদিন দুই দিন করতে করতে ওই তিন দরবেশ গর্ত খুঁড়তে খুঁড়তে রসুলের রওজার কিনারা পর্যন্ত যাওয়ার পর হঠাৎ করে একদিন রসুল জামালউদ্দিনকে স্বপ্ন দেখাচ্ছে, জামালউদ্দিন রে, তুই শুয়ে আছিস মক্কায়, আমার লাশ বোধহয় আর মদিনায় থাকা হলো না। জামালউদ্দিন ঘুমের ঘরে রসুলের কাছে জিজ্ঞেস করতে চেয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার লাশ নিয়ে সিনিমিনি খেলতে চাই কেন একটু বলে দিবেন। হঠাৎ করে কাবার চত্বরে আজান হয়ে গেল, আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুমের চেয়ে কি ভালো? নামাজ ভালো। ঘুমের চেয়ে নামাজ ভালো। জামালউদ্দিনের ঘুম ভেঙে গেল, জিজ্ঞেস করতে পারলেন না। এবার আলেম ওলামাদের ডেকে বললেন, আমি একটা খারাপ স্বপ্ন কেন দেখলাম? আলেম ওলামারা বলে দিল, আজকেও হাতিমের ভিতরে পুত পবিত্র হয়ে আপনি শুয়ে থাকেন, দেখবেন রসুল আজকেও আসবে। পরের দিন জামালউদ্দিন নুরুদ্দিনকে নিয়ে হাতিমের ভিতরে ঘুমায় আছে। রসুল কাদা মাটি মাখা অবস্থায়, রসুলের দাড়িতে কাদা, রসুলের শরীরে কাদা, রসুলের কাপড়ের কাপড়ে কাদা। রসুল কান্না যুক্ত অবস্থায় এসে বলতে, জামালউদ্দিন নুরুদ্দিন রে, অত কষ্ট করে ইসলাম কায়েম করেছিলাম, আজকে কাফেরেরা আমাকে ক্ষতি করছে, তোরা কি পারবি না আমাকে হেফাজত করতে? জামালউদ্দিন, নুরউদ্দিন, তোরা যদি আমাকে হেফাজত করতে না পারিস, চিরতরে আমি মনে হয় মদিনার থেকে চলে যাব। ঘুমের ঘরে জামালউদ্দিন নুরউদ্দিন রাসূলকে জিজ্ঞেস করতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, কারা আপনার ক্ষতি করতে চায়, কোন দরবেশ আপনার ক্ষতি করতে চায়, কোন দরবেশ ইসলামের ক্ষতি করতে চায়, একটু বলে দেবেন কি? আজ আজান হয়ে গেল, শুনতে পারলেন না। পরের দিন আবার ঘুমায় আছে, এমন অবস্থায় নবীজি আসলেন, দুইজন পা জড়ায় ধরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, নামটা বলবেন কি? নবীজি তিনজন দরবেশের ছবি দেখালেন, যেই তিনজন দরবেশ পাঠাইছে কোন দেশ? কোন দেশ? রওজা শরীফের ইতিকথা বইটার নাম। আর মাওলানা মহিউদ্দিন খান সাহেব মাসিক মদিনার সম্পাদক, তিনি বইটা লিখে গেছেন। যদি বাড়ি না থাকে, যদি লাইব্রেরিতে যান, খোঁজ করলে পেয়ে যাবেন। এই রওজা শরীফের ইতিকথায় কথাটা লেখা আছে, মাওলানা মহিউদ্দিন সাহেব লেখক। আমার ভাইয়েরা, রসুলের পা জড়ায় ধরার পর রসুল তিন দরবেশের ছবি দেখালেন। দরবেশের বুক জোড়া দাড়ি, দরবেশের মাথায় টুপি, দরবেশের মাথায় পাগড়ি, দরবেশের হাতে তসবিহ, দরবেশের সামনে আছে কোরআন। কিন্তু এই তিন দরবেশ কার লাশ নিয়ে যেতে চায়? জোরে বলেন, কার লাশ নিয়ে যেতে চায়? তিনজন ছবি দেখায়া নবীজি গায়েব হয়ে গেলেন। এবার জামালউদ্দিন নুরউদ্দিন ফজরের নামাজ পড়ার পর এক প্লাটুন সেনাবাহিনী নিয়ে চলে গেলেন মদিনায়। মদিনায় যাওয়ার পরে যত পুরুষ লোক ছিল সব পুরুষ লোকদেরকে মসজিদে নববীর ভিতরে ঢুকাই দিলেন, আর মহিলাদেরকে বললেন সব ঘরে থাকো, কোনো পুরুষ যেন ঘরে না থাকে। জামালউদ্দিন নুরউদ্দিন সব কটা ফটক বন্ধ করে দিয়ে, সব কটা গেট বন্ধ করে দিয়ে মেন গেটের পাশে থেকে এক এক করে বাহির করলেন। বাহির করে দিচ্ছে আর টার্গেট নিচ্ছে, স্বপ্ন দেখা সেই তিন দরবেশের কোন ছবি এর ভিতরে দেখা যায় কিনা। এভাবে দিতে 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 সব বেরিয়ে আসলো। স্বপ্ন দেখা সেই তিন ব্যক্তির খোঁজ জামালউদ্দিন নুরউদ্দিন পাইলেন না। জামালউদ্দিন মদিনার মসজিদের খাদেমকে বলতেছে, খাদেম, আর কোন পুরুষ লোক কি মদিনার মসজিদে আস? কয় না। তিন নম্বর খাদেম এসে বলতেছে, জাহাবানা, বাদশা নামদার, তিনজন পাকা ওলি, তিনজন পাকা দরবেশ, তিনজন নির্ভেজাল আল্লাহর ওলি মদিনায় রসুলের রওজার পাশে বসে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করছে। তিনজন কি দরবেশ, আল্লাহর ওলি, পাকা ওলি।
জামালউদ্দিন নুরুদ্দিন বললেন, চলো তো সেই তিন দরবেশের কাছে যাই। খাদেম বললেন, শোনেন, আপনি আমাদের দেশের প্রেসিডেন্ট, দেশের নেতা, তাই বলে আপনি আল্লাহর ওলিদের সঙ্গে বিয়াদবি করবেন মেনে নেওয়া যাবে না। আল্লাহর ওলিদের পাশে গেলেন। জামালউদ্দিন দেখে তিন আল্লাহর পাগল রসুলের রওজায় বসে বসে কোরআন তেলাওয়াত করতেছে। একজন সূরা ইয়াসিন পড়তেছে, আর একজন সূরা রহমান পড়তেছে, আর একজন সূরা ওয়াকিয়া পড়তেছে। তিনজনের তেলাওয়াত শুনে জামালউদ্দিন থমকে গেলেন, না জানি এরা আল্লাহর ওলি, না জানি এদের সঙ্গে বিয়াদবি হয়ে যায় কিনা। হঠাৎ করে পিছন দিক থেকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। অল্পক্ষণের জন্য কোরআন তেলাওয়াতটা একটু বন্ধ করবেন কি, আমাদের সঙ্গে একটু সালাম বিনিময় করবেন কি? এবার পিছনে যে দরবেশ ছিল সে বলতেছে, কোন বিয়াদবের বাচ্চা বিয়াদব রে, কোরআন তেলাওয়াতের সময় সালাম দেয়, কয় মৌকুফে সালাম বন্ধ হয়ে যায় তাকে তুমি জানো না? এই যখন পিছনে তাকাইছে, জামালউদ্দিন নুরুদ্দিনকে ডেকে বলতেছে, খোদার কসম, ও সেনাবাহিনীর প্রধান, খোদার কসম, রাসূল যে তিনজন দরবেশ সম্পর্কে স্বপ্ন দেখাইছে তার ভিতরে এই দরবেশ একজন। এরা রসুলের কি নীতি আসছে? লাশ চুরি করে নিয়ে যেতে চায়। দুইজনকে ধরা হলো, এই তিনজনকে ধরা হলো, তিনজনকে নিয়ে যাওয়া হলো। কোন ঘরে তোমরা থাকো? মদিনার একটা ছোট্ট ঘরে তারা থাকে, রাসূলের রওজার পাশে। এবার সেখানে যাওয়া হলো। এবার বলা হলো, তোমরা রসুলের লাশ কিভাবে চুরি করতে চাও? লাস্টে জানা গেল, বোঝা গেল, বুঝে নেওয়া হলো, প্রতিদিন রাত্রিতে সুড়ঙ্গ কাটতে শুরু করেছে। সুড়ঙ্গ কাটতে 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 রসুলের রওজার কিনারা পর্যন্ত পৌঁছায় গেছে। আর অল্প দিন কাটলে, আর দুই একদিন কাটলে হয়তো রসুলের রওজার লাশ নিয়ে যেতে পারবে। আর আমেরিকার প্লেন অপেক্ষা করতেছে বিমানবন্দরে, লাশ বস্তায় করে নিয়ে, রসুলের লাশ বস্তায় করে নিয়ে তারা আমেরিকায় চলে যাবে। জামালউদ্দিন নুরুদ্দিন তিন ডাকাতকে ধরে ফেললেন, তিন চোরের ধরে ফেললেন, শুলে চড়াই মারলেন, এরপরে ঝুলাই রাখলেন যতক্ষণ পচন হয়নি। আমার ভাইরা, এই দরবেশেরা যারা আর কিয়ামত পর্যন্ত রসুলের লাশ চুরি করতে না পারে, এই জন্য চারিপাশে সীসা ঢালাই দিয়ে রসুলের রওজাটারে হেফাজত করা হলো। তাহলে রসুলের লাশ চুরি করতে আসছিল, তারাও তিনজন দরবেশ, তারাও তিনজন টুপিওয়ালা, তারাও তিনজন পাগড়িওয়ালা। এরা জাতিতে হলো ইহুদির দালাল। আজকে বাংলাদেশে ইহুদির দালাল হয়ে অনেক টুপিওয়ালারা কাজ করছে। এদের মাথায় টুপি থাকতে পারে, এদের মুখে দাড়ি থাকতে পারে, এদের পাগড়ি থাকতে পারে। আল্লাহ পাক বলল, এরাও যাবে খোদার জাহান্নামে।
তাহলে দোজখে যাবে কয় গ্রুপ? তার ভিতরে প্রথম গ্রুপ কারা? বেনামাজি। 2 নম্বর গ্রুপ কারা? এতিমের মাল খাওয়া পাটি, গরিবের মাল খাওয়া পাটি। 3 নম্বর গ্রুপ কারা? যারা ইসলামী আন্দোলন চায় না, আল্লাহর কোরআনের বিধান সমাজে চায় না, ও টুপিওয়ালা হোক, দাড়িওয়ালা হোক, পাগড়িওয়ালা হোক, ও যাবে কোন জায়গায়? রাসূলের কাছে প্রশ্ন করা হয়, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে উত্তম আমল কোনটি? নবীজি বললেন, সবচেয়ে উত্তম আমল হচ্ছে আল্লাহর পরে ঈমান আনা, তারপরে রাসূলের পরে ঈমান আনা, তারপরে হলো জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করা। তাহলে 3 নম্বরে যারা জাহান্নামে যাবে তারা হলো ইসলামী রাষ্ট্র চায় না, এরা যাবে দোজখে। 4 নম্বর, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। চতুর্থ নম্বর যারা জাহান্নামে যাবে তারা হলো পরকাল অস্বীকারী। কিয়ামতের দিন বিচার হবে এটা তারা বিশ্বাস, কবরে আযাব হবে এটা তারা বিশ্বাস, আলেম ওলামাদের কথা ওরা বিশ্বাস করে না, ওরা যাবে জাহান্নামে। এই চারি গ্রুপের সাক্ষাৎকার নিল কারা? ফেরেশতারা। কোন ফেরেশতারা? জাহান্নামের ফেরেশতারা। এবার চারি গ্রুপের সাক্ষাৎকার নেওয়ার পর ফেরেশতারা চা নিয়ে অপেক্ষা করতেছে, এবার চা খাই দেবে। এবার কি বলে এইটা বলে আমি শেষ করে দেই, সেটা হলো ক্বালু বালা, সকলেই চার গ্রুপ বলবে হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের কাছে রসুল গিয়েছিল, আলেম ওলামা গিয়েছিল, তারা এই জাহান্নামের ভয় দেখাইছিল যেই জাহান্নামের সামনে আমরা দাঁড়িয়ে আছি। কালিমাতুল হক হাক্কত কালিমাতুল আযাব, আজকের আযাবের ভয় তারা দেখাইছিল কাফেরদের জন্য, আজকে সেটা সত্যে পরিণত হয়ে গেছে। আমার সামনে জাহান্নাম অপেক্ষা করতেছে। এবার মালিক কি বলে দেখেন, মালিক বলতেছে কি লা দখুলু আবওয়াবা জাহান্নাম, ঢোক ঢোক। তখন কি বলতে পারবেন আমি বলে এমপি? তখন কি বলতে পারবেন আমি বলো সেই ক্ষমতাচ্যুত মন্ত্রী? তখন কি বলতে পারবেন আমি চেয়ারম্যান? ফেরেশতারা বলবে কিলা দুখুলু আবওয়াবা জাহান্নাম, ঢোক জাহান্নামে, খালিদিনা ফিহা, অনন্তকালের জন্য থাকবে। ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন, তোরা ছিলি সমাজের অহংকারী ব্যক্তি, তোদের জন্য এই জাহান্নাম তৈরি হয়েছে। সুতরাং এই চারটে দোষ যাদের ভিতরে আছে তাদের সঙ্গে থাকলে আমিও এই মুসলমান উত্তর দেন না কেন? চারটে দোষ যাদের ভিতরে আছে তাদের সঙ্গে আমিও যদি থাকি তাহলে আমিও জাহান্নামী। সুতরাং বেনামাজি জাহান্নামী, আমি বেনামাজি হব না, আমি কি হব? এতিমের মাল খাওয়া পাটি জাহান্নামী, এতিমের মাল যারা খায় তাদের সঙ্গে আমরা থাকবো না। যারা ইসলামের ক্ষতি করতে চায় ওরা জাহান্নামী, যারা ইসলামের ক্ষতি করে ওদের সঙ্গে আমি থাকবো না। যারা পরকাল অস্বীকার করে তারা জাহান্নামী, যারা পরকাল অস্বীকার করে তাদের সঙ্গে থাকবো না, যারা পরকাল স্বীকার করে তাদের সঙ্গে থাকবো। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনের ছায়াতলে থাকার তৌফিক দান করুন। আরো জোরে।
আরো জোরে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বসেন, দোয়া হবে, বসেন। এই ছেলেরা।